সহি বখারি ছয় হাজার সাতাত্তর সহি মুসলিমে তিনশো তেরো নম্বর হাদিস আর সহি মুসলিমে তিনশো বারোতেও রয়েছে নোমান বিন বসির রাজি আল্লাহ তো বলছেন নবী ইসলাম থেকে শুনেছি ইন্না আহওয়ান আহলিনার আজাব আনি আমাল কেয়াম কেয়ামতের দিনে সবচেয়ে হালকা আজাব হবে ওই ব্যক্তি রাজলুন একজন ব্যক্তিকে সে একজনই হবে কেউ কেউ বলেছেন সেটা আবু তালেব আর কেউ কেউ বলেছেন না এক শ্রেণীর মানুষ হবে সেটা শুধু আবু তালেব আবু তালেব এবং তার মতো আরও অনেকে হতে পারে এরকম সবচেয়ে হালকা শাস্তি এক শ্রেণীর এক ক্যাটাগরির মানুষ আছে যাদের হালকা অপরাধ হয়তো ছিল হালকা অপরাধ ছিল সেজন্য নামে সবচেয়ে হালকা শাস্তি হবে তাদের সেটা কেমন হবে কেমতের এমন ব্যক্তি হবে আল্লাহ কাদমাই জামরাতান তাদের পায়ের তলায় দুটো হ্যাঁ অগ্নিকুণ্ড দেওয়া হবে ছোট্ট আগুন আগুনের ছোট্ট একটা অংশ দেওয়া হবে আর পায়ের তলায় পুরোটাতে নয় আখমাসে কাদম বলে পায়ের তলায় দেখবেন একটি জায়গা আছে একটু গর্ত হয়ে আছে যে জায়গাটি ঠেকে না এটাকে আখমাস বলা হয় বুঝলেন না বুঝলেন না যখন পাটা রাখবেন পায়ের দিকটা ঠেকে আর সামনের দিকটা হ্যাঁ কিন্তু মাঝখানে একটু জায়গা আছে ডান সাইডে বা বাম সাইডে হ্যাঁ ডান পায়ে ডান সাইডে বাম ডান সাইডে আর কি তো এই জায়গাটা কিন্তু ভাই মাটিতে কি হয় না আপনি ধুলোতে হাঁটলে দেখবেন বা বালিতে হাঁটলে দেখবেন ধুলোতে বিশেষ বোঝা যাবে যে পাটা পুরোটা ঠেকে দিই এই দিকটা দাগ পড়ে এই জায়গাটা আখমাস বলা হয় তাহলে সামান্য একটু জায়গায় এতটুকু আগুন দেওয়া হয়েছে ওতে হবে কি দুনিয়ার আগুনে কিছুই হবে না কি হবে একটু না জ্বলবে হ্যাঁ বলছেন দুটো এমন অগ্নিকুণ্ড দেওয়া হবে ইয়াগলি মিনহমা দেমাগহু তাতে তার মস্তিষ্কে মগজ যে রয়েছে সেটা টকবক করে ফুটবে টকবক করে ফুটবে জি কামা ইয়াগলি ওয়াল কুমকুম যেমন হাঁড়ি পাতিল বন্ধ হাঁড়িল পাতিলে হ্যাঁ কি ফুটে ভাত ফুটা তো দেখেছেন ভাত কেমন ফুটছে আর ডাল কেমন ফুটে আর ওই রকমই আপনার চায়ের কেটলি কেটলি তো বলেন আপনারা হ্যাঁ বন্ধ বন্ধ যেগুলো বা আপনার এইরকমই যে প্রেসার কুকার কেমন সে ফুটন্ত থাকে ওই রকম ফুটতে থাকবে আবু তালেব সম্পর্কে হাদিস শুধু ইবিন আব্বাস তালা বর্ণনা করছেন ইন্না আহওয়াল আহলিনার বা আহওয়ান ও নারে আজাবান আবু তালিব সবচেয়ে হালকা শাস্তি হবে আবু তালেব রসুল্লাহ সাল্লামের চাচাকে কেন আর এক চাচা আবুল কঠিন শাস্তি হবে কিন্তু আবু তালেবকে কেন হালকা শাস্তি হবে তার শুধু অপরাধ কাফের হওয়া কিন্তু সে ইসলামের এবং রসুল্লা সাল্লামের সবচেয়ে বেশি হিতাকাঙ্ক্ষী বলা যেতে পারে কাফেরদের মধ্যে এত হিতাকাঙ্ক্ষী কাফের পৃথিবীতে কেউ হয়নি শুধু কুফরির তারা অপরাধ ছিল যতদিন আবু তালেব বেঁচে ছিল ততদিন পর্যন্ত রসুল্লাহ সাল্লি সাল্লামের গায়ে কোনো কাফের মক্কার হাত দিতে পারে কোনো ব্যক্তি শারীরিক নির্যাতন করতে পারেনি তার এন্তেকাল পরে রসুল্লাহ শারীরিক মানসিক সার্বিক তারা জুলুম অত্যাচার শুরু করেছিল মক্কার কাফেররা বলছে আবু তালেবকে সবচেয়ে হালকা আজাব দেওয়া হবে সেই দিন কিভাবে অবা তাকে দুটো স্যান্ডেল পরিয়ে দেওয়া হবে কিসের মিন্নার জাহান্নামের আগুনের আগুনের দুটো স্যান্ডেল জি চটি ইয়াগলি মিনহমা দেমাগো এই দুটো স্যান্ডেল পায়ের তলায় থাকবে আগুনের আর কোন আগুন নেই সাইডে আগুন নেই হ্যাঁ সাইডে চারিদিকে কোনো আগুন নেই গোটা শরীর আগুন মুক্ত শুধু পায়ের তলায় স্যান্ডেল আছে দুটো আগুনের তাতে তার দেমাগ মানে মস্তিষ্ক তার খুলি টকবক করে ফুটতে থাকবে আল্লাহ আকবর তিনশো বারো নম্বর হাদিস সাহি মুসলিমের এখানে আজকের আলোচনা শেষ করছি আপনাদের ধৈর্য ধারণের জন্য আপনাদেরকে বলি জাজাকুমুল্লাহ খায়ের আল্লাহ